ছাত্র জনতা যে আন্দোলনের কথা বলছেন, শুধু ছাত্রদের কথা কি দেশ চলবে? এগুলো জনগণের দেশে একতা ছিল না, আমরা ছিলাম না। দ্বিতীয় স্বাধীনতা বলতে কি পাইছেন? এটা কি আপনার অন্য দেশের সাথে যুদ্ধ করছেন? আপনার এই দেশের ভিতরে একটা গণঅভ্যুত্থান করছেন এবং সরকারকে হটাইছেন যে কোনো একটা যুগসাজের মাধ্যমে, আমেরিকার দালালের মাধ্যমে। আমেরিকার দালালরা যে যে কথা বলছে, আমাদের এই ডক্টর ইউনূস সাহেব উনি কথা বলছে। আপনারা খালি ওই যে হাইকোর্টে কী হয়েছে এইগুলি নিয়ে বিস্তারিত জনগণের কাছে গেছেন কখনো? বাধা নিয়ন্ত্রণ দিকে গেছেন? হাইকোর্টে কোন বিচারপতিকে অপসারণ করতে হবে, কোনটা আওয়ামী লীগের দালাল, কোনটা এটা কোনো আওয়ামী লীগের দেশের মানুষ না? আওয়ামী লীগ সবাই কি আওয়ামী লীগের দালাল? একটা যদি কোনো কিছু হয় এটা আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দালাল। এটা কি বাংলার জনগণকে মানে নিবে? পাঁচই মার্চ বাসন, এটা তো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এটা মানে নিছে। এখন আপনারা বলেন এটাও বাদ দিবেন, এটা কি মগের মুল্লুক? এটা মগের মুলুক না, এই দেশের জনগণ এটা কখনো মান্য নিবে না। আপনারা যা খুশি তা করতে পারেন। এখন আওয়ামী লীগ রাজপথে নেয়, আওয়ামী লীগ কথাবার্তা বলতে পারে না। শুধু আওয়ামী লীগ নেই, এই দেশের বিএনপি বলেন, আপনারা ছাত্রছাত্রীদেরকে একটা হুজুক একটা ইয়ে বলে দিচ্ছেন, ঠিক আছে, তুই রাজাকার তুই রাজাকার, একটা কথা রব উঠাইছেন, ছাত্রদের মজক দুলাই দুলাই দিয়ে আপনারা একটা ইয়া পায় আলাইছেন। এটা হয় না, এখন সময় বুঝবে ভাই। এই চেয়ারটা হলো বহুত খারাপ জিনিস। যখন এই চেয়ারে আসবে, ছাত্রছাত্রীরা বলছে এই দেশে বৈষম্য থাকবে। এখন বৈষম্য বলতে বাংলাদেশে বিন্দু পরিমাণ আছে বৈষম্য? বৈষম্য বলতে প্রত্যেকটা মানুষের সমান অধিকার থাকবে। এখন বৈষম্য কোথায়? একটা লোক যদি অ্যারেস্ট হয়, আপনার থানা কোর্টে গেলে আপনি ডিম মারেন, অমুক করেন, এটা কি বৈষম্য? এটা বাজার যান, যে কোনো আগে বলছে হলো এই চান্দাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে, কোনো কিছু থাকবে না। এখন প্রত্যেক জায়গা জায়গা চান্দাবাজি তাই কারা করতেছে? এখন বৈষম্য কোথায়? ছাত্রদের এখন জিজ্ঞেস করে না? এখন বৈষম্য এরা প্রতিরোধ করে কারা? বৈষম্য কই? বাংলার মাটিতে আছে বৈষম্য? দেখেন আপনি কোন সেক্টরটা বৈষম্য আছে আপনার দেখেন। বই ছাত্র ছাত্রীদেরকে মগজ ধুলাই করে বলছে এই দেশের মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। এখন বৈষম্যটা তো প্রত্যেকের ঘরে ঘরে বৈষম্য, যে যেমনি ইচ্ছা করতেছে, যে যারা পড়তে মারতেছে, যে যারা কাটতেছে। এখন বৈষম্য কোথায়? এই দেশে মানুষের বলতে বৈষম্য এখন সকলের সমান অধিকার, তাই না এক হাত দিয়ে এই দেশেতে চলে যাবো। এই যে শিক্ষা প্রতিষ্ঠান দেখেন, প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, শিক্ষকরা যদি অপরাধ কইরা থাকে, শিক্ষকরা আইনের আওতায় নেন। আপনি আপনি নিজের নিজের হাতে আইন তুলে নিছেন, আপনাকে শিক্ষকরা জুতার মালা দিচ্ছেন, আপনাকে শিক্ষককে গাড় ধরে বাগ করতেছেন, জোর করে সাইন করাইতেছেন। এটা কোথায়? এটা কি? এটা কি মগের মুলুক এই দেশটা? আজকে শিক্ষকের যে অভিশাপ কম মনে থেকে আছে, শিক্ষকরা যদি লেখাপড়া এখনো মনে থেকে একটা কুট মনে থেকে একটা অভিশাপ দেয়, এই ছাত্র জীবন ধ্বংস। ছাত্র কখনো ভালো শিক্ষা অর্জন করতে পারবে না এই ছাত্র। এই তত্ত্বাবধায়ক সরকারের উচিত সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচনের পরিবেশ করা এবং বর্তমানে একান্ত দরকার বাজার সিন্ডিকেট। বাজারের যে অবস্থা, মানুষের মধ্যে হাক ডাক, মানুষের কান্নাকাটি করতেছে। বয়স্ক বয়স্ক লোক, আপনার বেতন আছে বিশ হাজার টাকা, বেতন তো এখন চল্লিশ হাজার টাকা নাই। যেই ডিম আছিল আপনার চল্লিশ টাকা হালি, এই ডিমের দাম এখন পঁয়ষট্টি টাকা হালি। যেই ডিম আছিল একশো একশো বিশ টাকা ডজন, এই ডিমের দাম একশো পঁচাত্তর টাকা ডজন। আপনি জনগণের কাছে যান, আপনি নির্বাচনের একটা পরিবেশ করেন, জনগণের কাছে গিয়া কীভাবে নির্বাচনটা করতে হবে, মানুষের মধ্যে যে কষ্ট, আপনারা বাধা নিয়ন্ত্রণ করেন না, আপনারা জনগণের কথা শুনেন না। আপনারা আপনারা খালি কোন মন্ত্রণালয় চেঞ্জ করতে হবে, কোনটা আওয়ামী লীগের দালাল আছে, কোনটা অমুক আছে, এইগুলি আপনারা নিয়ে ব্যস্ত। আপনি জনগণের কাছে যান, জনগণ দেখেন কি চাই। জনগণ তো বর্তমানে অনেক হাক ডাক।